পরিণামহীন ভালোবাসার পথে বেহিসেবে চলছি এক যুগ। আমার এই দুঃসহ জ্যামিতিক জগৎ থেকে আমি তোমাকে মুক্তি দিতে চাই। তুমিও তোমার ভালোবাসার খাতা থেকে যদি পারো আমাকে নির্বাসন দাও। তোমার বুকে নেমে আসুক বিস্তৃতির ভারী পাহাড়। কেউ কেউ এই পৃথিবীতে ব্যর্থতা বোধ নিয়েই জন্মায়, মনে করো আমি তাদেরই একজন। নির্মল প্রেম ভিক্ষার ছলে ভুল করে আমি দাবি করেছিলাম সর্বস্ব তোমার। সেদিন থেকেই অযাচিতভাবে তুমি ব্যাপ্ত হলে আমার নিরুত্তাপ হৃদয়ের গহীনে। কিন্তু তোমার ভুল হয়ে গেছে, আমি এক বিপন্ন পুরুষ, অন্তর্লীন ভীরুতাই আমাকে কুরে কুরে খায়। নিজের কাপুরুষতাকে কখনো অতিক্রম করতে পারিনি আমি। তাই নিয়তির বশ্যতা আমি স্বীকার করে নিয়েছি, আমি তোমাকে মুক্ত করে দেব। এই সত্য আমাকে নীলদংশন করে নিয়ত। তোমার সাথে আমার কিছুতেই মিল নেই, শুধুমাত্র মন ছাড়া। কেউ যদি ভাবে একজোড়া নারী পুরুষের মিলনের পূর্ব শর্ত শুধু দুজনের মনের মিল, তবে তা ভীষণ এবং ভয়ঙ্কর ভুল। এক যুগ পরে হলেও আমি এ ভুল থেকে পরিত্রাণ চাই। আমি তোমাকে দিগন্তে ভেসে বেড়ানো পাখির মতো জন্ম স্বাধীন করে দেব, আর নিজে শুষে নেব পৃথিবীর যাবতীয় বিরহ। প্রতিদিন আমি অর্থহীন ভালোবাসার পুনরাবৃত্তি চাই না। জমজমাট আধারের মতো ব্যর্থতা আমার বুকে। তুমি ফিরে যাও তোমার আপন বলয়ে, যেমন সূর্যকিরণ দেখে মেঘ ফিরে যায় বহু দূরে। মহাশূন্যের মতো লক্ষ্যহীন কক্ষপথে আমি তোমাকে বন্দি করে রেখেছি অকারণে। আমার জীবনের ছায়াপথের কুহেলিকা করে আমি তোমাকে আর বিপন্ন করতে চাই না। আর যদি আমার জীবন থেকে সরে না যাও, তবে বাধ্য করব যেন তেন করে ফিরাতে। জিততে যে আমাকে হবেই, তোমাকে ফেরাতে হবে। সিজোফ্রেনিয়ায় রোগীর হয়ে ডাক্তারের কাছে ধর্ণা দেব। আমার দু হাতকে করব পক্ষাঘাতগ্রস্ত, যাতে তোমাকে আর কোনো দিন ছুঁতে না পারি। দ্রাক্ষারসে ডুবিয়ে রাখবো এই শরীর অহর্নিশি, যাতে তোমার মন রি রি করে ওঠে গন্ধে। গণিকার কাছ থেকে ধার করে নেব বিভৎস উপদংশের দগদগে ঘা। লজ্জায় তুমি মুখ ফিরিয়ে নিবে সংক্রমণের ভয়ে। পশ্চাতে শুধু অবহেলায় পড়ে থাকবে তোমার আমার প্রয়াত ইত্যকার ভালোবাসাগুলো।
তোমার বুকে জমে উঠবে একজন পুরুষের প্রতি চরম ধিক্কার, যা এই মুহূর্তে আমার জন্য অত্যাবশ্যকীয়। চারপাশের অগণতি উচ্ছিষ্টের মতো আমি একদিন হারিয়ে যাব তোমার চেতনা থেকে। আমার প্রতি তোমার ভালোবাসাগুলো একদিন ধুলোর আবরণে ঢেকে যাবে, ঠিক শেষ বিকেলের সূর্যাস্তের মতো। নিভে যাবে সবগুলো আলো একসাথে আমার জীবন থেকে। এ পৃথিবীতে আর তোমার সাথে আমার দেখা হবে না, স্বর্গে তো নয়। স্বর্গে যাওয়া আমার কোনোদিন হবে না, কারণ তোমাকে ভালোবাসা ছাড়া ইহলোকে আমার আর কোনো ভালো কাজ নেই। ওইটুকু পুণ্য তোমার সাথে স্বর্গে দেখা হওয়া বাতুলতা। তাই এখানেই বিদায়। আমি বর্ণহীন রংধনু হয়ে আর তোমার আকাশে থাকতে চাই না। আমি আজ থেকে তোমার কাছে অনিবার্যভাবে একটি ইতিহাস হয়ে গেলাম। আর মনে রেখো, ইতিহাসের গর্ব সব সময় শূন্য।